রে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবনা। হাইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না। হাইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবনা। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। হাইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবনা। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। হায়রে শিক্ষার আশায় ঘুরি ফিরি, ওরা বলে পারবি না রে। সবাই মিলে বিশেষ শিক্ষা স্কুলে I, I রে প্রতিবন্ধী স্কুলে আই. আরে ছাত্র ছাত্রী ভাই বোনেরা শক্ত হয়ে দাঁড়া তোরা। ছাত্র ছাত্রী ভাই বোনেরা শক্ত হয়ে দাঁড়া তোরা। অধিকার ভাই আনবো কেড়ে সারা তো যাবে না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। আইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবো না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। একা একা ঘুরে ফিরে কোনো কিছু পাবি না রে। সবাই মিলে বিশেষ শিক্ষা স্কুলে I, I রে প্রতিবন্ধী স্কুলে আই. একা একা ঘুরে ফিরে কোনো কিছু পাবি না রে। সবাই মিলে বিশেষ শিক্ষা স্কুলে I, I রে প্রতিবন্ধী স্কুলেতে আই. আরে স্কুলে না এলে দুঃখে জীবন যাবে না রে। বিদ্যালয়ের ছায়া তো সারিস না, আই রে বিদ্যালয়ের ছায়া তো সারিস না। অধিকার ভাই আনবো রে সারা তো যাবে না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। আইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবো না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। আইরে কাজের আশায় ঘুরি ফিরি ওরা বলে পারবি না রে। প্রমাণ করার সুযোগ তো দেখি না, আই রে প্রমাণ করার সুযোগ তো দেখি না। আরে প্রতিবন্ধী ভাই বোনেরা শক্ত হয়ে দাঁড়া তোরা। ছাত্রছাত্রী ভাই বোনেরা শক্ত হয়ে দাঁড়া তোরা। অধিকার ভাই আনবো কেড়ে সারা তো যাবে না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। আইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবো না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না। আইরে প্রতিবন্ধী আমরা কি মানুষ না একবার ভাবো না। প্রতিবন্ধী আমরা কি মানুষ না।